ওই জায়গায় দেখছি।
এগুলোর প্রাইস কেমন? এক্সকিউজ মি, এগুলোর প্রাইস কেমন?
কোনটা?
এগুলো
ये सब दो हज़ार बेचता हूँ, ठीक है। अभी मार्केट में कस्टमर नहीं है तो अभी वर्तमान में बारह सौ तेरह सौ, बारह सौ।
হুম বারোশো বারো। কসমেটিক আইটেম পেয়ে যাবেন এখানে। হচ্ছে বিভিন্ন কসমেটিক আইটেম কিন্তু আছে মেয়েদের। দেন হচ্ছে আপনার কানের দুল আছে, হাতের ব্রেসলেট আছে। হুম
চুড়িগুলোর প্রাইস ভাই দেড়শো টাকার উপরে,
দেড়শো টাকার উপরে। কাটাগুলা কাটাগুলার প্রাইস এভারেজ পঞ্চাশ টাকা করে,
এগুলো অ্যাভারেজ পঞ্চাশ।
এটা হচ্ছে গিয়ে সেভেন হান্ড্রেড।
Seven hundred. আর ওগুলা জি সাত হাজার না।
এগুলো
আর বাচ্চাদের এগুলো
এগুলো পঞ্চাশ টাকা আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা, এগুলো বারোশো টাকা, এগুলো এক হাজার টাকা।
একশো টাকা।
আর চার্জিংগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন।
হচ্ছে তুর্কির কিছু কার্পেট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন কালেকশন কিন্তু এখানে আছে। Hello brother, this one price
One lakh eighty five thousand.
one lakh eighty five thousand. তো এগুলো হচ্ছে বাইশশো টাকা, অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন, অফার ডিসকাউন্ট প্রাইস। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, আর এগুলো সব হচ্ছে দেশি। এগুলো হচ্ছে একদম ষোলোশো পঞ্চাশ টাকা করে। এগুলো এদিকে হচ্ছে মেয়েদের কিছু আপনার শুজ দেখতে পাচ্ছেন, Five percent discount.
Five percent discount दूंगा मैं।
ওকে, তো স্টলটাতে ভাই দিয়ে দেখতে পাচ্ছেন, এখানে আসলে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমার ভিডিও দেখলে।
बड़े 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 ऑफर दूंगा मैं।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, myself Ibrahim and welcome to my another vlog. তো আজকে আমরা চলে আসছি হচ্ছে ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা হচ্ছে পূর্বাচলে অবস্থিত। ঢাকার হচ্ছে তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো আজকে ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করে দেখানোর ট্রাই করবো যে বাণিজ্য মেলায় কী কী অফার আছে, প্লাস হচ্ছে কী কী স্টল এখানে করা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করে দেখানোর ট্রাই করবো। তো আমাদের সঙ্গে থাকুন।
তো বাণিজ্য মেলা যাওয়ার জন্য প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে ঢাকার যে কোনো প্রান্ত থেকে কুড়িল বিশ্ব রোডে। সেখান থেকে সরকারি নির্ধারিত যে বিআরটিসি বাসগুলো আছে, জনপ্রতি চল্লিশ টাকা দিয়ে আপনারা সরাসরি এই মেলায় চলে যেতে পারেন। মেলায় প্রবেশ করার জন্য জনপ্রতি চল্লিশ টাকা দিয়ে আপনাদেরকে একটি প্রবেশ ফি নিতে হবে।
তো বন্ধুরা, আপনারা ঢুকলে হচ্ছে প্রথমে হচ্ছে এরকম একটা রেস্টুরেন্ট দেখতে পারবেন, স্টলের ভিতরে ঢুকলে হচ্ছে মেলার ভিতরে। দেন এদিকে কিছু স্টল আছে, আবার এদিকে কিছু স্টল আছে। তো বন্ধুরা, আমার সামনে হচ্ছে এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা গাড়ি দেখতে পাচ্ছেন। এটা মূলত হচ্ছে আপনার ইলেকট্রিক গাড়ি, এটা কিন্তু ফুয়েল ছাড়া ইলেকট্রিক গাড়ি। এটা হচ্ছে উনপঞ্চাশ লাখ টাকা হচ্ছে চাচ্ছে এই আপনার হচ্ছে বাণিজ্য মেলাতে। আর এখানে হচ্ছে একটা স্কুটি দেখতে পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু হচ্ছে আপনার ইলেকট্রিক, এটা হচ্ছে আপনার ছয় লাখ টাকা যাচ্ছে। এটা মাইলেজ হচ্ছে একশো বিশ দেয় পাচ্ছেন, এটাও কিন্তু ইলেকট্রিক। এদিকে হচ্ছে একটা স্কুটি আছে, এগুলো সবই কিন্তু ইলেকট্রিক। আপনারা চার্জ দিয়ে দিন হচ্ছে আপনাদেরকে এগুলো চালাতে হবে আর কি। এখানে সাইকেল আছে, সাইকেলও আপনারা নিতে পারেন। এদিকটাতে হচ্ছে হাতিম ফার্নিচারের যে স্টলটা সেটা দেখতে পারবেন। এখানে কিছু সোফা দেখা যাচ্ছে হাতিমের। তো এটা হচ্ছে প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা রেট এই সোফাটার প্রাইস।
তো এদিকটাতে হচ্ছে একটা ওয়াল শোপিস আছে আর কি, এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার চারশো টাকা। হচ্ছে আপনারা একটা ই দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার খাটের সাথে রাখে হচ্ছে টেবিল ছোট, এটার প্রাইস হচ্ছে আট হাজার চারশো টাকা, আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাত হাজার তিনশো বিরানব্বই টাকা। বন্ধুরা আমার সামনে হচ্ছে একটা ছোট একটা আপনার হচ্ছে একটা খাট দেখতে পাচ্ছেন স্মল সাইজের, এটার প্রাইস হচ্ছে আপনার হচ্ছে চৌষট্টি হাজার দুইশো এবং হচ্ছে অফার যে ডিসকাউন্ট প্রাইস সেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার চারশো ছিয়ানব্বই টাকা। এটা হচ্ছে পাঁচ ফিট দশ ইঞ্চি আর কি আপনার। তো এদিকে হচ্ছে আপনার একটা ওয়ার্ডরোব দেখতে পাই স্মল সাইজের, এটার প্রাইস হচ্ছে আপনার একুশ হাজার দুইশো ছিয়ানব্বই টাকা হচ্ছে অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস এটা। তো বন্ধুরা আমার সামনে দেখতে পাচ্ছেন রিগাল কোম্পানির একটা হচ্ছে শপ স্টল। তো এখানে কিছু ফার্নিচার আপনাদেরকে দেখানোর ট্রাই করবো আমি। একটা সোফা আছে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, এটা শুধু রিগাল কোম্পানি। এখানে একটা সোফা আছে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে আপনার বিরানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস এটা। যারা মূলত হচ্ছে অফিসের জন্য হচ্ছে বিভিন্ন এরকম চেয়ার খুঁজতেছেন তারা এখান থেকে নিতে পারেন রিগাল কোম্পানি। এটার আমি একটু প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করে দেখানোর ট্রাই করবো। যেমন এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা ব্ল্যাকটা, এখানে একটা আছে সতেরো হাজার একশো টাকা এটার প্রাইস। দেন হচ্ছে এই অরেঞ্জ কালারটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার সাতশো টাকা এটা। এদিকে বিভিন্ন কালেকশন কিন্তু আছে, বিভিন্ন কালার আছে, এগুলো আপনারা নিতে পারেন। তো এদিকটাতে মূলত হচ্ছে আরেকটা সোফা আছে, সোফার সাথে হচ্ছে একটা টেবিল আছে। তো এটার প্রাইস হচ্ছে আপনার ফুল কম্বো প্যাকেজটা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা ফুল কম্বোটা আর কি। এখানটাতে হচ্ছে আকিজ কোম্পানি বিভিন্ন ইলেকট্রনিক্স যে জিনিসগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনার হচ্ছে যে এগুলো আছে আপনার সুইচগুলা, তারপর হচ্ছে ফ্যানের রেগুলেটরিগুলা, এগুলো পেয়ে যাবেন। দেন এদিকটাতে হচ্ছে আপনার ওয়াশিং মেশিন আছে, এটার প্রাইস হচ্ছে আপনার বাহাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা এই ওয়াশিং মেশিনটার প্রাইস। এদিকে হচ্ছে কিছু ইলেকট্রনিক কিছুই আছে, সুইচ টুইচ এগুলো আছে দেখতে পাচ্ছেন। হচ্ছে আপনার বিভিন্ন হচ্ছে আপনার ব্লেন্ডার সিস্টেম এগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আকিজ কোম্পানি। এদিকে হচ্ছে আপনার ওই যে একটা চুলা আছে দেখতে পাচ্ছেন। তো এদিকটাতে হচ্ছে আকিজ কোম্পানির একটা চুলা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে গ্যাসে চলবে। এটার প্রাইস হচ্ছে তেরো হাজার সাতশো পঁচাত্তর টাকা, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। আর এর নর্মাল প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর এদিকটাতে হচ্ছে ইলেকট্রনিক কিছু ই আছে, চুলা আছে, এগুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকার অফার ডিসকাউন্ট প্রাইস। এদিকটাতে হচ্ছে আপনারা বিভিন্ন আচার টাচার পেয়ে যাবেন, এখানে আচার আছে। দেন হচ্ছে এখানে কিছু আপনার থ্রি পিস আছে মেয়েদের, এদিকে দেখতে পাচ্ছেন এগুলো নকশি কাঁথা থ্রি পিস। তো আমার সামনে যে আপনার হচ্ছে ফ্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভীষণ কোম্পানির, এটার প্রাইস হচ্ছে এক লাখ আটচল্লিশ হাজার টাকা দেখতে পাচ্ছেন, এখানে এমআরপি দেওয়া আছে। এদিকে কিছু ফ্রিজ আছে দেখতে পাচ্ছেন, এটা সবগুলো কিন্তু ভীষণ কোম্পানি।
এগুলো এখানে প্রাইস দেওয়া আছে হচ্ছে আপনার অষ্টআশি হাজার অষ্টআশি হাজার আটশো অষ্টআশি টাকা এটার প্রাইস। দেন হচ্ছে এদিকেও কিছু ভীষণ কোম্পানি হচ্ছে আপনার ফ্রিজ আছে। মূলত হচ্ছে ডিপ ফ্রিজগুলো খুঁজতেছেন, ডিপে যেগুলা রাখার জন্য, তারা হচ্ছে এই ডিপ ফ্রিজগুলো নিতে পারেন। এখানে কিন্তু এমআরপি দেওয়া আছে আপনার হচ্ছে আটচল্লিশ হাজার নয়শো টাকা এটার প্রাইস। এদিকটাতে হচ্ছে আপনারা জামদানি শাড়ি পেয়ে যাবেন, যেটার নাম হচ্ছে তিশা জামদানি। এখানে আপনারা জামদানি যে শাড়িগুলো সেটা পেয়ে যেতে পারেন। এই যে এখানে জামদানি অনেক শাড়ি আছে, বিভিন্ন কালারে কিন্তু এই শাড়িগুলো আছে, এগুলো আপনারা নিতে পারেন। অনেক ধরনের কালার কালার আছে এখানে। এগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে, এখানে রেট কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে রেট দেখে দিয়ে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে বাটিক আইটেমের, এগুলো নিতে পারেন আপনারা। যারা বাটিকের এই ড্রেসগুলো পরতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। পঞ্চাশ টাকা করে বিভিন্ন কালার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আসন কোম্পানির যে ফিল্টারগুলো এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে সাতান্ন হাজার টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে এখানে। দেন এটা হচ্ছে আপনার বাসা বাড়িতে লাগাতে পারেন অথবা আপনাদের অফিসেও লাগাতে পারেন। এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটার প্রাইস হচ্ছে নয় হাজার চার হাজার নয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। এদিকে কিছু আপনারা যারা অফিসে লাগাতে যাচ্ছেন তারা এই ফিল্টারগুলো লাগাতে পারেন। এটার প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার নয়শো টাকা এটার প্রাইস। দিকটাতে কিছু দোলনা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনাদের বিভিন্ন রেস্টুরেন্টে লাগাতে পারেন, রেস্টুরেন্টের জন্য নিয়ে যেতে পারেন। এখানে বসা বা ছবি তোলা নিষেধ এখানে লিখে দিছে। বা বাসা বাড়িতে আপনাদের স্পেস যদি অনেক বড় থাকে সেক্ষেত্রে আপনারা এখানে আপনারা হচ্ছে এগুলো নিয়ে যেতে পারেন। বাসা বাড়িতে আপনারা বারান্দায় রেখে দিলেন বা ড্রয়িং রুমে রেখে দিলেন, এগুলো আপনাদের জন্য অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু। এখানে হচ্ছে আপনার বালিশ, তারপর হচ্ছে আপনার ই দিয়ে দিচ্ছে এখানে বসার জন্য আর কি। অনেক আইটেমের কালেকশন কিন্তু এখানে আছে, এখানে লিখে দিচ্ছে অবশ্য ছবি তোলা বা বসা নিষেধ, বিভিন্ন কালেকশন কিন্তু এখানে আছে। তাছাড়া এখানে হচ্ছে আপনারা ছোট যে টেবিলগুলো, এখানে বসে আপনারা চা খেতে পারেন, এই টেবিলগুলো আপনারা নিতে পারেন। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রাইস দেওয়া আছে, আপনার কার্ডে হচ্ছে ট্যাগ দেওয়া আছে। যেমন এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, জাস্ট এটা এটা ওটা চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটাতে হচ্ছে আপনারা বিএমটিএফ এলটিডি যে স্টলটা সেটা দেখতে পাচ্ছেন। এদিকে আপনারা কিছু সোফা দেখতে পারবেন, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে, সোফাটার প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকা এই সোফাটার প্রাইস। এদিকে হচ্ছে আপনার একটা ই আছে, টেবিল আছে, এটা আপনারা নিতে পারেন। এদিকে হচ্ছে একটা চেয়ার আছে আপনার, যেটা আগেকার যুগে হচ্ছে আপনার দোলনা খেত আর কি চেয়ারগুলো। এটার প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার দুশো পঞ্চান্ন টাকা হচ্ছে এটার প্রাইস, অফার ডিসকাউন্ট প্রাইস এটা আর কি। সাজানো সাজিয়ে রাখতে পারেন বাসা বাড়িতে। এটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো পঞ্চান্ন টাকা এটার প্রাইস। একটা মিরর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল। এটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার দুইশো ছাপ্পান্ন টাকা এটার প্রাইস। ফুল কম্বো হচ্ছে ছত্রিশ হাজার দুইশো ছাপ্পান্ন টাকা এটার প্রাইস। তো এদিকে হচ্ছে স্মল সাইজের একটা বেড দেখতে পাচ্ছেন, যেটার প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা এটার প্রাইস, পঁয়তাল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা এই বেডটার প্রাইস।
তো এই স্টলটাতে হচ্ছে আপনারা বিভিন্ন বাইক, স্কুটি এগুলো পেয়ে যাবেন। এখানে বিভিন্ন স্কুটি আছে। তো এই স্কুটির প্রাইস হচ্ছে আপনার এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এটার প্রাইস পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে এক লাখ দশ হাজার টাকা এটার প্রাইস। বাইক টাইপের একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা। এদিকটাতে হচ্ছে বাংলাদেশ তাঁত যে বোর্ডটা, এখানে তাঁতের যেই আপনারা এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তাঁতের যে শাড়িগুলো এগুলো পেয়ে যাবেন। দেন সবগুলো হচ্ছে তাঁতের, এগুলো বাচ্চাদের হচ্ছে এগুলা। এগুলো প্রাইস কেমন ভাইয়া? সাড়ে তিনশো টাকা তাঁতের এগুলো না? তো এগুলো হচ্ছে বাচ্চাদের যে শাড়িগুলো, এগুলো হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা প্রাইস। এগুলো সম্পূর্ণগুলো হচ্ছে তাঁতের। এখানে ব্যাগ পেয়ে যাবেন তাঁতের। তারপর হচ্ছে গামছা আছে, শাড়ি আছে, সবগুলো কি তাঁতেরই? এদিকে হচ্ছে আপনাদের মহিলাদের কিছু শাড়ি আছে, মুরব্বীদের, এগুলো নিতে পারেন আপনারা। এই শাড়িগুলোর প্রাইস কেমন ভাই? চার হাজার পাঁচশো। এগুলো হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে। এদিকে হচ্ছে তাঁতের কিছু থ্রি পিস দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা করে। এখানে কিন্তু প্রত্যেকটা হচ্ছে এমআরপি লাগানো আছে, আপনারা দেখে শুনে তারপরে নিতে পারেন। তাঁতের কিছু লুঙ্গি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সাতশো চল্লিশ টাকা করে। এখানে বিভিন্ন কালেকশন আছে। এদিকে হচ্ছে আয়াত নামে একটা আচারের স্টল আছে, এখান থেকে আপনারা বিভিন্ন ভ্যারাইটিস যে আচার আচারগুলো এগুলো খেতে পারেন। এখানে বিভিন্ন আচার আছে, নাম দেওয়া আছে। বড়ই হচ্ছে আপনার দুশো পঞ্চাশ গ্রাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। কদবেলের আচার আছে, দেন হচ্ছে আপনার কিসমিসের আচার আছে, আলু বাখার আচার আছে, টক জল বা বিভিন্ন ভ্যারাইটিস কিন্তু আচার এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে বোম্বাই মরিচের আচার আছে, এটা হচ্ছে মহিলাদের জন্য, মহিলাদের ফেভারিট, এটা মহিলারা খেতে পারে। এখানে হচ্ছে এখানে আমের মোরব্বা আছে, বরিশাল ফেব্রিক্স মার্ট নামে একটা হচ্ছে স্টল আছে, এখানে বিভিন্ন ব্লেজার আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কেমন ভাই? এগুলো আঠারোশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
আঠারোশো টাকা ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা।
তো এই সবগুলো কি আঠারোশো টাকায়?
যেটা নেবেন এখানে ব্লেজার সব আঠারোশো টাকা।
সব সব আঠারোশো টাকা। তো এখানে হচ্ছে বিভিন্ন কোম্পানি বিভিন্ন হচ্ছে আপনার কালারে হচ্ছে ব্লেজার পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে আঠারোশো টাকা, অফার অফার ডিসকাউন্ট আপনার এগুলো পেয়ে যাবেন। কোটি দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, এগুলো হচ্ছে তেরোশো টাকা করে আপনারা নিতে পারেন। বিভিন্ন কালার কিন্তু এখানে আছে। এটা তো হচ্ছে বাচ্চাদের কিছু আপনার ব্লেজার আছে, ছোট বেবিদের বিভিন্ন কালেকশন কিন্তু আছে বিভিন্ন কালারের। তো এখান থেকে আপনারা নিতে পারেন, এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে। তো এখানে হচ্ছে বিভিন্ন হচ্ছে আপনার কালারের হচ্ছে শুজ পেয়ে যাবেন, বড়দের বেবিদের সবার শুজ কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এদিকটাতে হচ্ছে বেবিদের কিছু খেলনার একটা স্টল আছে, খেলনাগুলো বেবিরা নিতে পারবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন খেলনার কিন্তু এখানেই আছে, দেখতে পাচ্ছেন বেবিদের। এদিকে ছোট কিছু গাড়ি দেখা দেখা যাচ্ছে এদিকে দেখতে পাচ্ছেন। দেন হচ্ছে এদিকে আপনার বেবিদের যে খেলনাগুলো সেগুলো কিন্তু এখানে সাজানো আছে। এখানে কিছু টয় আছে, গাড়ি আছে। দেন হচ্ছে আপনার বিভিন্ন আইটেমের কিন্তু খেলনা এখানে পেয়ে যাবেন।
এদিকে হচ্ছে মেয়েদের কিছু আপনার শুজ দেখতে পাচ্ছেন, ফাইভ পার্সেন্ট
फाइव परसेंट डिस्काउंट दूंगा मैं।
दो टाइम में
ডিসকাউন্ট। ওকে, তো স্টলটাতে ভাই দিয়ে দেখতে পাচ্ছেন, এখানে আসলে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমার ভিডিও দেখলে।
बड़े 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 ऑफर दूंगा मैं।
वो टाइम में मेरा जिंदगी में सब दो हज़ार बेचता हूँ, ठीक है। अभी मार्केट में कस्टमर नहीं है तो अभी बोलता हूँ हमने बारह सौ तेरह सौ, हाँ बारह सौ।
হুম বারোশো বারো। তো এগুলো হচ্ছে আপনারা বারোশো টাকার মধ্যে এই মহিলাদের যে জুতোগুলো এগুলো পেয়ে যাবেন।
अब एक सिर्फ लाओ इसका।
This one this one
हाँ यही सब काछाकाছি में है, एक आठ सौ का डेढ़ सौ का डेढ़ सौ का
বারোশো। তো এগুলো হচ্ছে বারোশোর কাছাকাছি আপনারা, আর উপরে এগুলো হচ্ছে বারোশো করে আপনারা এই ভাইয়ের স্টল আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই জুতো। মেয়েদের কিছু আপনার কসমেটিক আইটেম পেয়ে যাবেন, এখানে হচ্ছে বিভিন্ন কসমেটিক আইটেম কিন্তু আছে মেয়েদের। দেন হচ্ছে আপনার কানের দুল আছে, হাতের ব্রেসলেট আছে, গলার আপনার হচ্ছে এইগুলো আছে। দেন এখানে কিছু টুপি আছে, আপনারা এগুলো দিতে পারেন, ক্যাপ আইটেম এবি। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
কোনটা?
এগুলোর প্রাইস হুম
চুড়িগুলার চুড়িগুলার প্রাইস ভাই দেড়শো টাকার উপরে,
দেড়শো টাকার উপরে। আর এগুলো এগুলা কাটাগুলা কাটাগুলোর প্রাইস এভারেজ পঞ্চাশ টাকা করে।
দেড়শো টাকা থেকে শুরু করে ছয়শো সাতশো আছে। আর এগুলো অ্যাভারেজ পঞ্চাশ।
তো এখানে হচ্ছে আপনারা যা নেবেন এভারেজ এগুলো সব কিছু পঞ্চাশ টাকা করে, এভারেজ যা নেবেন সবগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে। ছোটো কিছু কাটা আছে, ব্যান আছে মাথার, দেন হচ্ছে আপনার বেবিদের হচ্ছে মাথার ব্যান লাগা এগুলো আছে। দেন এখানে হচ্ছে কিছু ইয়াররিং আছে, এগুলো নিতে পারেন। এগুলো সব হচ্ছে এভারেজ পঞ্চাশ টাকা করে।
জি ভাই কোনটা?
আপনারা এই স্টলটাতে আসলে হচ্ছে আপনারা এই যে সবজি কাটার যে মেশিনগুলো এগুলো পেয়ে যাবেন।
Designing carrot one straight press, second time change, one right one left, change the side, make the neat. और ये भाजी भाजी, आलू भाजी, कैरेट भाजी, आलू भाजी, रेडिश भाजी, সব কিছু। ঘন্টার কাজ মিনিটে, মিনিটে কাজ সেকেন্ডে। আপা অনেক কিছু আছে।
This one price price
Price six hundred.
তো এগুলো হচ্ছে ছয়শো টাকা করে।
Onion cutting
এই যে ভাই যেগুলো কাটতেছে যেটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে ছয়শো টাকা।
आपा ये भी फ्री मिलेगा। ये देखिए फ्रूट चॉपर, ऑनियन हंड्रेड ग्राम एक बार में, काजू बादाम पालक पनीर धनिया बाथू, press all of them, garlic ginger cucumber carrot cabbage onion palak paneer dhaniya bathoo, chicken boneless हड्डी छड़ा कीमा करो। ये natural flexible unbreakable. Pakistan free this one also chopping board. आपा फ्री मिलेगा ये maker, stylet maker, stylet ginger slicer, potato one three four cut super cheap.
তো এদিকে হচ্ছে লেদার আইটেমের কিছু জ্যাকেট দেখতে পাচ্ছেন। এগুলো লেদার এগুলো কত করে ভাইয়া? প্রাইস কেমন এগুলো? পনেরো হাজার অরিজিনাল লেদারের। তো এই লেদারের যে আপনার এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পনেরো হাজার টাকা করে। আর এখানে হচ্ছে আপনার কিছু শুজ আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
এদিকে হচ্ছে পাকিস্তানি কিছু আপনার হচ্ছে ব্যাগ দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে আপনার এগুলো maybe this one price two thousand R this two thousand. তো এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে আপনার এই ব্যাগগুলো। অনেক গর্জিয়াস কাজ করা কিন্তু, এগুলো টোটালি পাকিস্তানি সবগুলা। এখানে কিছু আছে যে আপনার যেগুলো মহিলারা হাতে জাস্ট ইউজ করে, এগুলো নিতে পারেন আপনারা। তো উপরেগুলো হচ্ছে দুই হাজার টাকা করে এগুলো। তো এদিকে কিছু থ্রি পিস আছে, এটা হচ্ছে এক পিস চারশো করে, তিন পিস হচ্ছে এক হাজার টাকা করে। এখানে বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন কালার আছে, এগুলো আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, এগুলোর প্রাইস কেমন ভাই একটু ডিটেলস একটু বলেন।
ইসলাম। এগুলো দুইশো টাকা ভাইয়া।
দুইশো টাকা করে না? আর বাচ্চাদের এগুলো
এগুলো পঞ্চাশ টাকা আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা আছে।
একশো টাকা আছে না?
এগুলো স্লাইম, এগুলো একশো টাকা।
আর আপনার এই যে এগুলো, এগুলো একশো টাকা করে। আর এই বলগুলোর প্রাইস কেমন?
বল একশো আছে, পঞ্চাশ আছে।
একশো আছে পঞ্চাশ না? তো এখানে কিছু গাড়ি দেখতে পাচ্ছেন, ওই গাড়িগুলোর প্রাইস ভাইয়া
এগুলো বারোশো টাকা, এগুলো এক হাজার টাকা। আর চার্জিংগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাইসগুলো আছে।
বিভিন্ন প্রাইস আছে। জেএমজি যে ফার্নিচারটা, এই ফার্নিচারের একটা প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন স্টল। এখানে হচ্ছে আপনার একটা ছোট একটা ই আছে সোফা আর কি, এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার দুইশো নব্বই টাকা। এটার সাথে ছোট একটা টেবিল আছে আপনার কাচের। এটাতে হচ্ছে আলিশান একটা সোফা আপনারা দেখতে পারবেন, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র চুয়ান্ন হাজার টাকা। এটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু একটা ভাব আসবে বসলে আর কি, এই চেয়ারটাতে, সোফাটাতে বসলে কিন্তু অন্যরকম একটা ভাব আসবে এটার ভিতরে। হচ্ছে আপনার একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চৌষট্টি হাজার চারশো সাতাইশ টাকা একটা প্রাইস এই ডাইনিং টেবিলটার, চৌষট্টি হাজার। এটা কিন্তু মার্বেল পাথরের আর কি। হচ্ছে আপনি স্মল সাইজের একটা বেড পেয়ে যাবেন, সাথে হচ্ছে আপনার একটা ই আছে দেখতে পাচ্ছেন টেবিল। তো এই বেডটার প্রাইস হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার দুইশো একষট্টি টাকা। এখানে কিন্তু প্রত্যেকটার এমআরপি দেওয়া আছে চৌচল্লিশ হাজার দুইশো একষট্টি টাকা এই জাস্ট এই বেডটার প্রাইস। শোপিস আছে যেটা হচ্ছে দেওয়ালে সাজানো যায়, বিভিন্ন মানে শোপিসগুলো রাখা যায়। তো এটার প্রাইস হচ্ছে আপনার এখানে কিন্তু এমআরপি দেওয়া আছে তিপ্পান্ন হাজার চৌষট্টি চৌত্রিশ টাকা, এটা হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা এটার প্রাইস। তো বন্ধুরা মেলায় কিন্তু তেমন তুলনামূলকভাবে কিন্তু মানুষ অতটা আসে নাই, এখানে হচ্ছে স্টল ওরকমভাবেও বসে নাই মানুষ। আমার কাছে যতটুকু মনে হলো প্রতি বছর থেকে এবছর কিন্তু মানুষ অনেক কম। তো আপনাদেরকে সম্পূর্ণ মেলাটা আমরা ঘুরে দেখানোর ট্রাই করব এবং কি কি অফার আছে সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এদিকে হচ্ছে বিভিন্ন পাটের যে আপনার এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাবেন ব্যাগগুলা। এগুলোর প্রাইস কেমন ভাইয়া? তিনশো পঞ্চাশ টাকা, এগুলো সবগুলি পাটের। আর এদিকে হচ্ছে আপনার মহিলাদের কিছু ব্যাগ আছে, আর এই ব্যাগগুলোর প্রাইস কেমন? এগুলো হচ্ছে নয়শো টাকা। উপরেগুলো কি নয়শো টাকায়? এটা হচ্ছে ছয়শো টাকা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে মহিলাদের বিভিন্ন কালেকশন পাটের যে ব্যাগগুলো সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এদিকটাতে হচ্ছে ঘর সাজানোর কিছু সামগ্রী আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ভ্যারাইটিস গাছ আছে এবং সেগুলো সব কিন্তু পাটের তৈরি, গাছের আদলে আর কি তৈরি করা হয়েছে, সম্পূর্ণ কিন্তু পাট দিয়ে আর কি।
তো এখান থেকে আছে না উল্টা করে ঢুকো, ঢুকে বাস স্ট্যান্ডের ভিতর থেকে ঢুকো।
এদিকটাতে হচ্ছে একটা শোপিস দেখতে পাচ্ছেন লাইট আইটেম, এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা এখানে লেখা আছে। দেন এদিকে কিছু লাইট আইটেমই আছে, এগুলো সম্পূর্ণ কিন্তু ঘর সাজানোর জন্য সামগ্রী। এদিকে কিছু লাইট আইটেম আছে, এগুলো আপনারা নিতে পারেন।
বিভিন্ন আইটেমের এখানে কিন্তু আপনার লাইটিং, এগুলো হচ্ছে আপনার ঝাড়বাতি যেগুলো, এগুলো পেয়ে যাবেন এদিকে। এখানে কিছু বাটি আছে, এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, তিন পিস হচ্ছে চারশো টাকা করে। এগুলো এখানে এমআরপি দেওয়া আছে। এগুলা কার্পেটগুলো। এদিকে হচ্ছে তুর্কির কিছু কার্পেট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন কালেকশন কিন্তু এখানে আছে। Hello brother, this one price one lakh eighty five thousand. এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। This is too much expensive আমার কাছে যেটা মনে হচ্ছে। এখানে কিন্তু আপনার টোয়েন্টি পার্সেন্ট অফ আছে। তো এদিকটাতে হচ্ছে একটা কালারিং একটা কার্পেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পনেরো হাজার টাকা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু। তো এদিকটাতে হচ্ছে মূলত আপনারা একটা রেস্টুরেন্ট পেয়ে যাবেন। যারা হচ্ছে বাণিজ্য মেলা এসে বাসনা খেতে যাচ্ছেন তারা হচ্ছে এই রেস্টুরেন্টগুলোতে ঢুকবেন না, কারণ এটা হচ্ছে টু মাচ এক্সপেন্সিভ, খাবারের প্রাইস হচ্ছে টু মাচ এক্সপেন্সিভ। এখানে একটা রেস্টুরেন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন খাবার জন্য। সাজানোর কিছু সামগ্রী আপনারা পেয়ে যাবেন, এগুলো হচ্ছে দেওয়ালে আপনারা লাগাতে পারেন। দেন এদিকে হচ্ছে মহিলাদের যে কসমেটিক আইটেমগুলো, এগুলো আছে এদিকে। এদিকটাতে হচ্ছে মামপট, তারপর হচ্ছে আপনারা অনেক কিছু এখানে মূলত হচ্ছে অনেক কালারের ব্লেজার আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস কেমন ভাইয়া? বাইশশো টাকা অফার সবগুলাই। তো এইগুলো হচ্ছে বাইশশো টাকা, অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন, অফার ডিসকাউন্ট প্রাইস। বিভিন্ন কালেকশনে কিন্তু আপনারা হচ্ছে ব্লেজার পেয়ে যাবেন। এদিকে আছে অনেক বিভিন্ন কালারের, কালারগুলো জাস্ট আপনারা একটু দেখেন। এখানে কিন্তু এমআরপি দেওয়া আছে বাইশশো টাকা, যে কোনো ব্লেজার মাত্র এক বাইশশো টাকা। এই মগগুলোর প্রাইস কিন্তু একশো বিশ টাকা করে, আপনারা এগুলো এখান থেকে নিতে পারেন। মেয়েদের হাতে যে ব্রেসলেটগুলো, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, যেখানে রেট দেওয়া আছে। এগুলো হচ্ছে দুইশো করে তুলিগুলা দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে একশো টাকা করে হাতের যে ব্রেসলেটগুলো। তো এদিকে হচ্ছে ফ্যামিলি অফার দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এক পিস থ্রি পিস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা এবং তিনটে কিনলে হচ্ছে চোদ্দোশো টাকা। এই যে এই থ্রি পিসগুলো হচ্ছে এক পিস আপনার পাঁচশো পঞ্চাশ টাকা এবং তিনটা কিনলে হচ্ছে চোদ্দোশো টাকা। থ্রি পিসগুলো কিন্তু অফার দিচ্ছে, আপনারা এগুলো নিতে পারেন। বিভিন্ন কালেকশন কিন্তু এদিকে আছে। এটা হচ্ছে তাহান টেক্সটাইল। এদিকে হচ্ছে বাচ্চাদের বড় বড় ডল, যে ডলগুলা বেবিদের, এগুলো পেয়ে যাবেন। প্রাণের একটা স্টল আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন অফার আছে খাবারের যে স্টলগুলা। আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর ট্রাই করবো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে আপনার এদিকটাতে হচ্ছে আপনারা ললিপপ দেখতে পাচ্ছেন, এগুলো বারো পিস থাকে। এখানে হচ্ছে প্রাণ আইটেমের অনেক কিছু কিন্তু আপনারা এদিকে পেয়ে যাবেন। এখানে কিছু চকলেট আছে, এখানে হচ্ছে আপনার জুস টুস হচ্ছে বাচ্চাদের কিছু রাইড আছে দেখতে পাচ্ছেন, এই রাইডগুলো বাচ্চারা এনজয় করতে পারে।
কি দিলাম মিয়া? পাঁচশো কি মারলাম মিয়া? কত আইছে? মাত্র বরাবর পাঁচশো। মিঠাইয়ের একটা হচ্ছে আপনার একটা সব দেখতে পারবেন, বেকারি অ্যান্ড সুইটস। আর ওদিকে হচ্ছে, তো বন্ধুরা এখানে হচ্ছে আসল হাজির বিরিয়ানি লেখা। আসলে কি এটা হাজির বিরিয়ানি কিনা I don't know, জানি না শিওর আমি। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন, আপনাদের কি এই শপের অরিজিনাল হাজির বিরিয়ানি?
হ্যাঁ,
এটা
অরিজিনাল না, তারপর তার অরিজিনাল হাজি বিরিয়ানি কোনোটাই নাই।
কোনোটাই নেই। তাহলে যে লিখে রাখছেন আসল হাজির বিরিয়ানি,
এখন এটা রেখে রাখছে, এটা মালিক পক্ষের লোক জানে, আমি জানি না।
মালিক পক্ষ, আপনি স্টাফ। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে হাজির বিরিয়ানি নামে হচ্ছে প্রতারণা করা হচ্ছে। এই যে হাজির বিরিয়ানি। এক্সকিউজ মি ভাইয়া, একটু দেখি বিরিয়ানিটা, একটু দেখি বিরিয়ানিটা, একটু দেখি। তো এই হচ্ছে মূলত বিরিয়ানি, এটা কি হাজির বিরিয়ানি? হাজির বিরিয়ানি দেখতে পাচ্ছেন হচ্ছে বিরিয়ানির কোয়ালিটি। আর এই হচ্ছে ভাই হচ্ছে স্টাফ এখানে। তো এদিকটাতে হচ্ছে আকিজ কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এখানে এমআরপি দেওয়া আছে, এগুলো আপনারা। এটা হচ্ছে আপনার নয়শো সত্তর টাকা করছে ফ্রাই প্যানটা। বিভিন্ন কোয়ালিটি কিন্তু আছে আকিজ কোম্পানি। তো এদিকটাতে হচ্ছে বিভিন্ন আপনার হচ্ছে এই পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে পাতিল। তারপর হচ্ছে অনেক সাংসারিক যে সরঞ্জামগুলো সেগুলো আপনারা এদিকে পেয়ে যাবেন। এদিকে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হচ্ছে এমআরপি লাগানো আছে। এটা হচ্ছে তিন হাজার পঁয়ষট্টি টাকা, এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে পাতিল সিলভারের। দেন এদিকে হচ্ছে আকিজের যে আপনার ইগুলা, এই সিরামিক্সের, এগুলো আপনার এদিকে পেয়ে যাবেন। এই যে সাইডে যে সেটগুলো আপনার সেগুলো পেয়ে যাবেন। আর এদিকে হচ্ছে এগুলো কি কাঁসার পিতলের না, এগুলো হচ্ছে পিতলের যেগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন। আপনার মগ আছে, দেন হচ্ছে আপনার গ্লাস বাটি সবগুলো আছে। এগুলো হচ্ছে বারোশো টাকা করে, তেইশশো টাকায় ফুল কম্বোটা ওয়ান ও এক একটা প্রাইস না। আর এটা হচ্ছে তেইশশো টাকা করে। ঠিক অরিজিনাল পিতল, এটা আঠাশশো টাকা। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো এদিকে হচ্ছে আপনার কিছু কম্বল দেখতে পারবেন, এটা মখমল টাইপের আর কি। এগুলোর প্রাইস হচ্ছে আঠাশশো টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা এটার বর্তমান প্রাইস। এদিকে হচ্ছে একটা আছে, এটা হচ্ছে চার হাজার চারশো পঁচাত্তর টাকা এই যে এটার প্রাইস। তো পাচ্ছেন এগুলো হচ্ছে আবার বালিশ আছে। দেন এদিকে চাদর পেয়ে যাবেন আপনারা, এগুলো হচ্ছে আপনার সফট অনেক, আট হাজার পাঁচশো টাকা করে এগুলা। এদিকে কিছু কালারিং চাদর দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু এমআরপি দেওয়া আছে। এগুলো হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা করে, ডিসকাউন্ট হচ্ছে দুইশো টাকা এগুলোতে।
এদিকে কিছু বালিশ আছে আপনারা দেখতে পারেন। দেন হচ্ছে এদিকে কিছু চাদর আছে, এগুলো হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা করে চাদর। এখানে একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, অনেক গর্জিয়াস আইটেম, এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা করে দেখতে পাচ্ছেন। এটা কি কালার ভাই? এটা মিষ্টি কালার। মিষ্টি কালারের মধ্যে একটা গর্জিয়াস একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। আর এদিকে কিছু আইটেম আছে দেখতে পাচ্ছেন থ্রি পিস, এগুলো হচ্ছে আপনার আগের মূল্য হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, দেন দুশো টাকা ছাড় দিয়ে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে এই থ্রি পিসগুলো মূল্য নির্ধারণ করা হয়েছে। এখানে বিভিন্ন কালেকশন কিন্তু আছে এদিকে। এদিকটাতে হচ্ছে একটা আপনার ফাউন্ডেশন করা হয়েছে, যেটা হচ্ছে জুলাই যে আন্দোলনটা হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের গণ অভ্যুত্থানের একটা ফুটেজ এখানে করা হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন স্মৃতিচারণ কিন্তু করা আছে জুলাই গণ অভ্যুত্থানে এক থেকে ছত্রিশ জুলাই আর কি। এখানে যে ছাত্র জনতার উপরে যেই হামলা করা হয়েছে সেটার আপনার যে চিত্রটা সেটা তুলে ধরা হয়েছে। দেন হচ্ছে যে হেলিকপ্টার থেকে যে গুলি করা হয়েছিল, প্লাস এটা ই করা আছে লং মার্চ টু ঢাকা, এটাও ই করা আছে এখানে। আর যারা হচ্ছে মূলত শহীদ হয়েছে তাদের ছবিগুলো হচ্ছে এখানে দেওয়া আছে। এই উদ্যোগটা কিন্তু অনেক ভালো নিছে, সবার ছবি কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে। যারা মূলত হচ্ছে জুলাই আন্দোলনে শহীদ হয়েছে তাদের প্রত্যেকের ছবি দেওয়া আছে এখানে। যাবেন এখানে বিস্কিট আইটেম অনেক কিছুই আছে, কেক আছে, বিস্কিট আছে, অনেক আইটেমের কিন্তু খাবার এখানে আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন সেট আছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এগারোটা আইটেমের। দেন এদিকেও আছে, এদিকে কিছু কম্বো প্যাক আছে, এগুলো আপনারা নিতে পারেন। গিফট বক্স এগুলো হচ্ছে চারশো নিরানব্বই টাকা অফার মূল্য আর কি।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টসে জানাতে পারেন। আর ভিডিওর লাস্টে আপনাদের সবার কাছে আমি একটু ক্ষমা প্রার্থী, কারণ হচ্ছে আমার অনেক প্রচণ্ড ঠান্ডা লাগছে, এই জন্য ভয়েসটা কীরকম আসছে I don't know. তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।